বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদলের নবগঠিত আহ্বায়ক কমিটি মতবিনিময় সভা ও শুভেচ্ছা মিছিল আয়োজিত কর্মসূচিতে গণমাধ্যম কর্মীসহ কলেজের সব শিক্ষক ও শিক্ষার্থীকে আমন্ত্রণ জানিয়েছেন। তবে ছাত্রদলের কর্মসূচিতে সবাইকে থাকতে অধ্যক্ষের নোটিশের বিষয়টিকে দেশের একজন সচেতন নাগরিক হিসাবে কিভাবে দেখছেন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। প্রসঙ্গত, ছাত্রদলের সরকারি আজিজুল হক কলেজ শাখার 54 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি করা হয় গত 5 জুন। এই বিষয়ে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট কলেজ শাখার সদস্য সচিব নিউতি সরকার বলেন, কলেজ কর্তৃপক্ষ একটি সংগঠনের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, এর তীব্র নিন্দা জানাই। অতি উৎসাহী হয়ে অধ্যক্ষ যদি এ কাজ করে থাকেন তাহলে তার আসল রূপ পরিষ্কার হয়ে গেছে। অধ্যক্ষকে সবসময় নিরপেক্ষতা বজায় রাখা উচিত। দেশের এরকম আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।